Hi guys, good morning. গোলা সোনা উঠে গেছে। এখন উঠে ওর সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, কিছুটা খেয়েছে, কিছুটা খাননি। এখন এই যে চুপ করে শুয়ে রয়েছে। তো ভাবলাম একটা ভিডিও করেই নিই। তো আজকে গোলা বাবু একটা নতুন বডি মাসাজ হবে। আমি আজকে গোলার জন্য অ্যাপ্লাই করব বেসনের একটা প্রলেপ দিয়ে, ও তারপরে সেটা অয়েল মাসাজ করার সাথে সাথে ওই বেসনটা দিয়ে ওকে আমি মাসাজ দেব। তাই তো বাবা? উলে বাবা উলে বাবা, তাই তো, তাই তো। তুমি কি বলছো? কিছু বলছো? হ্যাঁ, তুমি কিছু বলছো না যে, কি করছো তাহলে? তুমি কি অয়েল ম্যাসাজ হবে তোমার এখন? তার আগে তুমি কি করছো? অয়েল ম্যাসাজ হওয়ার আগে তুমি খেলু খেলু করছো। হ্যাঁ, কি করে গোলা কি করে? ঘুম থেকে উঠে কি করছে? দুষ্টুমি করছে গোলা সোনা আজকে ঘুম থেকে উঠে খুব দুষ্টুমি করছে, তাই না? ঘুম থেকে উঠে কি করছে? ঘুম থেকে উঠে আজকে ঠান্ডা ছিল, ব্রেকফাস্ট করলো, আবার এখন দুষ্টুমি করছে না সোনা? এটা তোমার পাশে কে? গোলা সোনার পাশে কে এটা? হুম, কে এটা? এটা পোকেমন। এটা কে? আমি তো জানি না এটা কে। না সোনা, এটা কে বলতে পারি না। গোলা, ও গোলা, এটা কে বলো? এটা কে বলবে না? তুমি কি দেখছো? র্যাটেল দেখছো? আচ্ছা, সত্যি আজকে গোলা সোনা ঘুম থেকে উঠলে খুব কাঁদে, আজকে কাঁদছে না, আজকে চুপটি করে খেলা করছে। এটাই আপনাদের আজকে দেখাবো বলে আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে আজকে দেখাবো। আমার গোলা সোনা আজকে একটু কানু কানু করছে না, তাই না বাবু? আচ্ছা, সবাইকে বাই বাই করো তো, বলো এখন আমরা যাচ্ছি, এখন আমি অয়েল ম্যাসাজ করব, মাম্মা করিয়ে দেবে। আচ্ছা, টাটা বাবু, টাটা বাবু, সবাইকে টাটা করে দাও, বাই বাই।